প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। এটা হচ্ছে ষোলো ফিটের সরকারি কার্পেটিং রাস্তা। রাস্তাটি থেকে মাত্র এক প্লট পরেই আমাদের পাঁচ শতাংশের উপরে একটি রেডিমেড বাড়ি বিক্রয় করা হবে। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই বাড়িটি। It's a matter of great joy that যারা স্বল্প বাজেটের ভিতরে একটি রেডিমেড বাড়ি সহ জমি কিনতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই বাড়িটি। বাড়িটিতে জমির পরিমাণ আছে পাঁচ শতাংশ এবং আপনি বাড়িটিতে পেয়ে যাচ্ছেন তিনটি বেডরুম, দুটি ওয়াশরুম, একটি রান্নাঘর এবং বাড়িটিতে ইলেকট্রিসিটি লাইন আছে এবং পানির লাইনও আছে, সাবমার্সিবল আছে। বাড়িটির আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে এবং এখানে ভাড়াও চলে। আমি এখন যে সাব রাস্তাটি দিয়ে যাচ্ছি বাড়িটির সামনে, এই রাস্তাটি হচ্ছে বারো ফিট। বাড়িটি কিন্তু ভূমি থেকে অনেকটা উঁচু করে করা হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন নিচ থেকে রাস্তা থেকে এই পর্যন্ত হচ্ছে উঁচু করে করা হয়েছে, এই বরাবর এই লেভেলে বাড়িটি করা হয়েছে। বাড়িটির লোকেশন এবার আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িটি ঢাকা জেলার ধামরাই থানা, কুল্লা ইউনিয়ন, বরদাইল মৌজা, আট নং ওয়ার্ড, দক্ষিণ চৌটাইল এলাকাতে অবস্থিত। বাড়িটির বাম পাশের সীমাটি হচ্ছে এই পর্যন্ত, ঠিক আছে। চলুন এবার বাড়িটির ভিতরে প্রবেশ করা যাক। এই বাড়িটি আমার এক বড় ভাইয়ের। তিনি বাড়িটি আর্জেন্ট সেল করবেন। আপনারা যদি বাড়িটি কিনেন আশা করি অনেক লাভবান হবেন। বাড়িটি খুবই আকর্ষণীয় মূল্যে বিক্রয় করা হবে। বাড়িটির দাম আমি ভিডিওতে ডিসক্লোজ করব না। যারা বাড়িটি কিনতে চান তারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি সরাসরি বাড়ির মালিকের সাথে আপনাদেরকে বসিয়ে দিব। এটি হচ্ছে ওয়াশরুম, কমন ওয়াশরুম। আমি একটু দেখানোর চেষ্টা করছি। ওয়াশরুমটি মোটামুটি বড় আছে। বাড়িটিতে মোট তিনটি রুম আছে, দুইটি ওয়াশরুম এবং একটি রান্নাঘর। এই হচ্ছে একটি রুম, এই একটি রুম এবং এই হচ্ছে আরেকটি রুম এবং পাশে হচ্ছে এটি হচ্ছে রান্নাঘর। চলুন একটি রুম আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রতিটি রুমই একই সমান। রুমগুলো মোটামুটি বড় আছে এবং দুই পাশে দুইটি করে জানালা আছে, দেখতে পাচ্ছেন। আমি এই পাশটুকু দেখাচ্ছি, দুই পাশে দুইটি করে জানালা আছে। ক্যামেরাটা চাপ লেগে জুম হয়ে গেছে, আমি জুম আউট করে দেখাচ্ছি। এবার এবার নিশ্চয়ই ক্লিয়ার দেখতে পাচ্ছেন। রুমটি কিন্তু বেশ বড়, রুমটি কিন্তু বেশ বড়। বাড়িটিতে কিছু কাজ ইনকমপ্লিট আছে, যেমন বাইরে প্লাস্টার করা এবং রং করা কিংবা সামনে একটু মাটি ফেলা, এই কাজগুলো আপনাদেরকে করে নিতে হবে। তো যাই হোক, আমি এখন ভিডিওটি শেষ করে দিব। আপনারা হয়তো বিরক্ত হতে পারেন যে আমি বাড়িটির দাম ডিসক্লোজ করলাম না, হয়তো ভিউজ বাড়ানোর জন্য, কিন্তু আপনাদের ভুল হবে, কেননা এটি মালিক পক্ষের নিষেধ আছে। তবে আমি আপনাদেরকে একটি ধারণা দিতে পারি, বর্তমান বাজার বিবেচনা করলে এখানে জমির বর্তমান যে দাম আছে এবং এমন একটি বাড়ি নির্মাণ করতে গেলে কি পরিমাণ খরচ হবে সেই হিসেব করলে বাড়িটির দাম মিনিমাম চৌত্রিশ থেকে আটত্রিশ লক্ষ টাকা পর্যন্ত আছে।
তো যাই হোক, বাড়িটি আর্জেন্ট সেল করা হবে। সুবর্ণ এই সুযোগটি গ্রহণ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।